Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 19th December 2025-এ daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আমাদের আজকে ফার্স্ট কোয়েশ্চেন, কোন দেশের প্রধানমন্ত্রী ইথিওপিয়ার সর্বোচ্চ সম্মাননা প্রাপ্ত প্রথম বিশ্বনেতা হয়েছেন? ইথিওপিয়ার সর্বোচ্চ সম্মাননা প্রাপ্ত প্রথম বিশ্বনেতা আমাদের ভারতের নরেন্দ্র মোদী। এটার ব্যাপারে ডিটেলস জানবো। নরেন্দ্র মোদীর এরকম বিদেশি অনেকগুলো সম্মাননা রয়েছে যেগুলো তোমাদের রেলওয়ে বা এসএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বা WBCS যারা যারা দেবে তাদের জন্য ইম্পর্টেন্ট। এগুলো নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলে দিই, কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি বা ইয়ারলি A4 সাইজের PDF তোমরা যদি কালেক্ট করতে চাও, knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে ওর ইবুক সেকশনটা ভিজিট করে নেবে। এছাড়া এখানের কোনো কোর্স, টেস্ট সিরিজ বা PDF related কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। যাই হোক, এই পুরস্কারটার নাম যেটা পেয়েছেন নরেন্দ্র মোদী সেটা হচ্ছে the Great Honour Nishan of Ethiopia. এটা ইথিওপিয়ার সর্বোচ্চ বেসামরিক সম্মান। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়েছেন ইথিওপিয়ার প্রধানমন্ত্রী অ্যাবি আহমেদ আলী। কেন? ভারত আর ইথিওপিয়ার মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী করার জন্য নরেন্দ্র মোদীকে এই পুরস্কার দেওয়া হয়েছে। এর আগে এরকম মোট 28টা আন্তর্জাতিক পুরস্কার রয়েছে নরেন্দ্র মোদীর। আমি এখানে পুরো লিস্ট দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে চলে আসবো, কোন পশ্চিম এশিয়ার দেশের সাথে ভারত সরকারি ভ্রমণ সহজ করার জন্য একটি ভিসা মওকুফ চুক্তি স্বাক্ষর করেছে? তো এটা করেছে সৌদি আরবের সাথে। ভারত আর সৌদি আরব রিয়াদে একটা দ্বিপাক্ষিক ভিসা মওকুফ চুক্তি স্বাক্ষর করেছে, যার লক্ষ্য সরকারি ভ্রমণ সহজ করা এবং দ্বিপাক্ষিক আদান প্রদান বৃদ্ধি করা। সৌদি আরবের রাজধানী রিয়াদ, মুদ্রা সৌদি রিয়াল, বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। এরপরে নিম্নলিখিত কোন তারিখে ভারতে সংখ্যালঘু অধিকার দিবস পালিত হয়? সংখ্যালঘু অধিকার দিবস পালন করা হয় 18th December. সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার আর সুরক্ষার বিষয়ে সচেতনতা প্রচারের জন্য এই দিনটা পালন করা হয়। সংখ্যালঘুদের জন্য যে সাংবিধানিক সুরক্ষাগুলো রয়েছে আমাদের ভারতের সংবিধানে, সেগুলো রয়েছে অনুচ্ছেদ 29, অনুচ্ছেদ 30 এবং অনুচ্ছেদ 350 এ এবং বিতে। তো অনুচ্ছেদ 19-এ কি রয়েছে? যে কোনো নাগরিক গোষ্ঠী তাদের ভাষা, লিপি আর সংস্কৃতি সংরক্ষণ করতে পারে। এই অধিকার সংখ্যালঘু আর অসংখ্যালঘু উভয়ের জন্যই প্রযোজ্য।
অনুচ্ছেদ 30 বলে ধর্মীয় আর ভাষাগত সংখ্যালঘুদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন আর পরিচালনার অধিকার মানে দেয়, যেটা তাদের পরিচয় আর স্বায়ত্তশাসন রক্ষায় গুরুত্বপূর্ণ। এছাড়া অনুচ্ছেদ 350A ভাষাগত সংখ্যালঘু শিশুদের মাতৃভাষায় প্রাথমিক শিক্ষার নিশ্চয়তা দেয় এবং অনুচ্ছেদ 350B ভাষাগত সংখ্যালঘুদের জন্য বিশেষ কর্মকর্তার ব্যবস্থা করে। এই বিধানগুলো ভারতের বহু সাংস্কৃতিক কাঠামোকে শক্তিশালী করে। তারপর 2025 সালে National Council of Science Museums কটা Public Relations Society of India national award পেয়েছে? মোট দুটো এরকম ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে ভারতের সংস্কৃতি মন্ত্রকের অধীনে National Council of Science Museums. এই পুরস্কার দিয়েছে Public Relations Society of India. এটা দেওয়া হয়েছে কেন? National Council of Science Museum সাধারণ মানুষের কাছে বিজ্ঞান আর সংস্কৃতিকে পৌঁছে দিতে খুব ভালো জনসংযোগ, নতুন ও সৃজনশীল যোগাযোগ পদ্ধতি এবং ডিজিটাল মাধ্যম, সংস্কৃতি ও পরিবেশ বান্ধব ভাবনাকে একসাথে ব্যবহার করেছে। দুটো বিভাগেই পুরস্কার দেওয়া হয়েছে, একটা হচ্ছে best use of social media in a corporate campaign R special বা প্রেস্টিজ পাবলিকেশন। এরপরে কয়লা মন্ত্রক কর্তৃক কোল ইন্ডিয়া লিমিটেডের চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? বি সাইরাম। বি সাইরামকে কয়লা মন্ত্রক কোল ইন্ডিয়া লিমিটেডের নতুন চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত করেছে। এই কোল ইন্ডিয়া লিমিটেড কয়লা মন্ত্রকের অধীনে একটা কেন্দ্রীয় সরকারি খাতের উদ্যোগ হিসেবে কাজ করে। এর হেডকোয়ার্টার কলকাতাতে রয়েছে, 1975-এ প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে 68তম ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হলো? নয়াদিল্লি। ডক্টর কর্ণী সিং শুটিং রেঞ্জে হয়েছে নিউ দিল্লির। মানু ভাকর স্বর্ণপদক, রৌপ্য পদক পেয়েছে দিব্যা টিএস, ব্রোঞ্জ পদক পেয়েছে অঞ্জলি চৌধুরী। জুনিয়র মহিলাদের 25 মিটার স্পোর্টস পিস্তল ইভেন্টে সিমরানপ্রীত কৌর ব্রার স্বর্ণপদক জিতেছে। মনু ভাকের দ্বৈত অলিম্পিক পদকজয়ী, হরিয়ানার বাসিন্দা, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড 2024-এ পেয়েছিলেন। ডেজার্ট সাইক্লোন 2 অনুশীলন কোন দুই দেশের যৌথ সামরিক মহড়া? এটা হচ্ছে তোমার ভারত আর সংযুক্ত আরব আমিরাতের যৌথ সামরিক মহড়া ডেজার্ট সাইক্লোন 2। এখানে যেটা এটা 2 মানে হচ্ছে সেকেন্ড এডিশন। এটা ভারত আর সংযুক্ত আমিরাত মানে ইউএই দেশের মধ্যে এটা মানে অ্যাকচুয়ালি হয়।
তো আবুধাবিতে হয়েছে 28 থেকে 30শে ডিসেম্বর 2025 পর্যন্ত এটা তোমার হচ্ছে চলছে, মানে চলবে আর কি। দ্বিপাক্ষিক সামরিক আর কৌশলগত সহযোগিতা বৃদ্ধি থাকবে এর উদ্দেশ্য এই এক্সারসাইজের। এরপরে গুগল প্লে ফ্লেক্স কার্ড কোন ব্যাংকের সাথে যৌথভাবে লঞ্চ করেছে? অ্যাক্সিস ব্যাংকের সাথে। ফ্লেক্স ক্রেডিট কার্ড হচ্ছে গুগল পে প্লাস অ্যাক্সিস ব্যাংকের নতুন রুপে ভিত্তিক ক্রেডিট কার্ড, যেটা ইউপিআই কিউআর কোড পেমেন্টকে ক্রেডিট সুবিধার সাথে মিলিয়েছে এবং ডিজিটাল লেনদেনকে আরও সহজ করেছে। গুগল প্রতিষ্ঠিত হয় 1998-এ। ল্যারি পেজ আর সার্জি ব্রিন এটা প্রতিষ্ঠা করেছিল। ইউএস মানে ক্যালিফোর্নিয়াতে রয়েছে এটার headquarter, chief executive officer Sundar Pichai. তারপর ভারতের প্রথম ফরেস্ট বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হচ্ছে? গোরক্ষপুরে স্থাপিত হচ্ছে ভারতের প্রথম ফরেস্ট বিশ্ববিদ্যালয়। দেখো 2024 ইউপি বাজেট মানে এটার জন্য বরাদ্দ করেছে 50 কোটি টাকা, ঠিক আছে। সম্প্রতি প্রয়াত রাম সুতার কোন পুরস্কারটা 2016 সালে পেয়েছিলেন? পদ্মভূষণ পেয়েছিলেন। রাম সুতার, যার পুরো নাম রাম ভাঞ্জি সুতার, একজন খ্যাতনামা ভারতীয় ভাস্কর। তার আইকনিক কাজগুলোর মধ্যে সবথেকে পরিচিত হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি, গুজরাটের বিশ্বের সর্বোচ্চ মূর্তি, এটা তিনিই তৈরি করেছেন। এছাড়া Mahatma Gandhi seated statue, Chhatrapati শিবাজি মহারাজ ইকুইস্টেরিয়ান স্ট্যাচু পার্লামেন্ট কমপ্লেক্সে, এগুলো সব তার কাজ। পদ্মশ্রী পেয়েছিলেন 1999-এ, পদ্মভূষণ 2016-তে, আর মহারাষ্ট্র ভূষণ পুরস্কার, যেটা রাজ্যের সর্বোচ্চ নাগরিক সম্মাননা, এটাও তিনি পেয়েছিলেন। এরপরে অপারেশন থান্ডার 2025 কোন প্রতিষ্ঠানের উদ্যোগে অনুষ্ঠিত হয়? এটা হয় ইন্টারপোলের উদ্যোগে। ইন্টারপোল কি? এটা আন্তর্জাতিক একটা পুলিশ সংস্থা, বিশ্বের 134টা দেশের পুলিশ, বন আর বন্যপ্রাণী সংরক্ষণ সংস্থার সাথে মিলিত হয়ে অপারেশন থান্ডার নামে একটা বিশ্বব্যাপী অভিযান চালায়। এই অভিযানে 134টা দেশ অংশ নিয়েছিল। অভিযান চলাকালীন প্রায় 30,000টা জীবিত প্রাণী উদ্ধার করা হয়েছে, যার মধ্যে রয়েছে পাখি, কচ্ছপ, স্তন্যপায়ী এবং বড় বিড়াল। এই অভিযানে 1000-এর বেশি সন্দেহভাজন পাচারকারী শনাক্ত করা হয়েছে। সবচেয়ে বেশি পাচার হয় পেঙ্গোলিন, যা তাদের মাংস আর আঁশের জন্য অবৈধভাবে বিক্রি হয়। আর অপারেশন থান্ডারে প্রতি বছর এই ধরনের অভিযান চলে, যার মাধ্যমে বিশ্বের বন্যপ্রাণী রক্ষা করা হয়। ইন্টারপোল আইসিপিসি মানে the International Crime Police Commission এর একটা মানে হচ্ছে প্রিডিসেসর, ইন্টারপোলের আগে আর কি এটা ছিল। যাই হোক, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল অর্গানাইজেশন ইন্টারপোল, এর হেডকোয়ার্টার লিওনে রয়েছে ফ্রান্সের। এটা 1993-তে 23-তে ফর্ম হয়, আর এর মোটো হচ্ছে connecting police for a safer world.
টোটাল 196টা মেম্বার স্টেট রয়েছে এটার, মানে কান্ট্রি রয়েছে এর মেম্বার স্টেটস। এরপর হচ্ছে অ্যালজাইমার্স রোগ নিয়ে নতুন গবেষণাটা কোন প্রতিষ্ঠান করেছে? তো এটা করেছে রিসেন্টলি INST, মানে Institute of Nano Science and Technology, যেটা মোহালিতে রয়েছে। বিজ্ঞান আর প্রযুক্তি মন্ত্রক ভারত সরকার এর আন্ডারে অ্যালজাইমার্স রোগের জন্য ন্যানো পার্টিকেল ভিত্তিক নতুন চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছে। এই রোগের অগ্রগতি ধীর করা, মানে যাতে রোগটা না আর বেড়ে উঠতে পারে, স্মৃতি আর বুদ্ধিভিত্তিক ক্ষমতা উন্নত করা হচ্ছে এই মানে এটাতে আর কি হেল্প করছে এই আবিষ্কারটা। তো যাই হোক, কত সালে সিকিম ভারতের সহযোগী রাজ্যের মর্যাদা পায়? 1974। এগুলো ছিল আমাদের আগের দিনের হোমওয়ার্ক। ভারতের প্রথম গ্রেইন ATM এটা চালু করা হয়েছে গুরুগ্রাম, হরিয়ানা। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, 1857 সালে কোন গভর্নর জেনারেলের সময় সিপাহী বিদ্রোহ ঘটে? সিধু কানুর নেতৃত্বে সাঁওতাল বিদ্রোহ কবে আরম্ভ হয়েছিল? ঠিক আছে, তো এইগুলো শেষকালে আজকে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভিশন করে নেবো। 18th December 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল? 2025 সালের ডিসেম্বরে প্রকাশিত শিখর ধাওয়ানের আত্মজীবনীটার নাম কি? এটার নাম The One Cricket My Life and More. ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয় 64 বিট ডুয়াল কোর মাইক্রোপ্রসেসরের নাম কি? ধ্রুব 64। কোন বিশ্ববিদ্যালয় জ্ঞান ভারতম মিশনের অধীনে ভারতের প্রথম যোগ আর আয়ুর্বেদ কেন্দ্রিক ক্লাস্টার সেন্টার হিসেবে স্বীকৃতি পায়? পতঞ্জলি বিশ্ববিদ্যালয়। কোন রেলওয়ে স্টেশন জাতীয় শক্তি সংরক্ষণ পুরস্কার 2025 পেয়েছে? মিয়ানা রেলওয়ে স্টেশন। অস্ট্রেলিয়ার নতুন আইন অনুযায়ী কত বছরের নিচে শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ? 16 বছর। ভারতীয় ভাষা উৎসব 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লি। কোন রাজ্যের পন্ডুরু খাদি জিআই ট্যাগ পেয়েছে? অন্ধ্রপ্রদেশ। পরমবীর দীর্ঘা কোথায় উদ্বোধন করা হয়েছে? Rashtrapati Bhavan, Delhi. Viksit Bharat Guarantee for Rozgar and Ajeevika Mission Bill 2025 কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? গ্রামীণ কর্মসংস্থান আর জীবিকা। তারপরে হচ্ছে ক্রাফট কথা 2025, এটা কোথায় অনুষ্ঠিত হয়? নয়াদিল্লি। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য knowledge account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, wish you all the best.